তো আজকে আমি ইউটিউব খুলেছি সকালবেলায়, তো ইউটিউব খোলার পর থেকেই দেখছি আরিয়ান আর রুম্পার ভিডিও। তো মেয়েটাকে দোষারোপ করা হচ্ছে। মেয়ে আগের থেকেই তো সবাই জানতো, তাই না, যে আরিয়ান দাদা ভাইয়ের একটা মানে যোগ রয়েছে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টের। যাই হোক, মেয়েটাকে বারবার সবাই দোষারোপ করছে, এটা করা ঠিক না। ও তো আর নিজে হাতে অ্যাক্সিডেন্টটা করায়নি, তাই না? সবাই নিয়ে ছোট বড় কথা বলছে ওকে। মানুষের সঙ্গে স্বামী স্ত্রীর ঝগড়া হতেই পারে, সেটা তো আমাদেরও হয়, মানে সময় সময় এমন ঝগড়া হয়, পারিবারিক এক জায়গায় থাকতে গেলে হবেই সেটা। কিন্তু তাই বলে একটা মেয়েকে সব সময় আমি মানে বেশিরভাগই এটাই হয়, কিছু হলেই মেয়েদের দিকে আগেই আঙুলটা ওঠে, সেটা মাই হোক, সন্তান যখন অন্যায় করে সংসারে দেখবে আঙুলটা কিন্তু বাবার দিকে ওঠে না, মায়ের দিকেই ওঠে। তাই আজকে তার আরিয়ান দাদাটা নেই, তার জন্য রুম্পাদিদের দিকে সবাই আঙুল তুলছে। এটা করো না, এটা করাটা ঠিক না। মেয়েটা কতটা মানসিক যন্ত্রণায় ভেঙে পড়েছে, ঠিকঠাক কথা পর্যন্ত বলতে পারছে না। আমি আজকে লাইভটা দেখলাম, আমি তো মানে ভাবতেই পারছি না, মানে বিশ্বাসই হচ্ছে না যে জলযন্ত্র। আমি অনেক বছর ধরে এই দাদা ভাইয়ের আর এই দিদিভাইয়ের ভিডিওটা আমি দেখি, টিকটকের থেকে ওনাকে আমি ফলো করি, মানে ভিডিও দেখি, কিন্তু কোনোদিন ফলো করিনি ওনাদের, আমি ফলো করিনি বা এরকম কিছু, কিন্তু ওনাদের ভিডিও আমি দেখেছি, অনেক দেখেছি, অনেক ভালো লাগতো ওনাদের ভিডিও। আমি লাইক কমেন্ট লাইক করতাম, কমেন্ট করতাম ওনাদের। এত সুন্দর দুইজন স্বামী স্ত্রী ভিডিও করতো, ভীষণ সুন্দর লাগতো। আর আমাদের বাড়ির মানে ওই মেয়েটার বাড়ি আমাদের ওইদিকেই, কৃষ্ণনগর যেহেতু, আমাদের তো বগুলাতে বাড়ি, আর কলাতলা হচ্ছে আমার বাড়ির পাশেই, কলাতলা গাড়াপোতার মাঝখানে, কারণ আমরা গাড়াপোতারই বাজারটা বাজার করি। আর ওখানে প্রতি বছরই অ্যাক্সিডেন্ট হয়, মানে অ্যাক্সিডেন্টটা হয় প্রতি বছর, কেউ না কেউ ওখানে মারা যায় প্রত্যেকটা। এটা দিদিভাই বলছি, কারণ রুম্পা বোন ঠিক বলছে এটা, ওখানে প্রতি বছরই একটা একটা করে মানুষ মারা যায়, এটা আমিও দেখেছি বা শুনেছি। শুধু রুম্পা বোন বলছে বলে না, তুমি আরো অনেকের কাছেই জিজ্ঞাসা করতে পারো, ওখানে আশেপাশের লোকদের কাছেও জিজ্ঞাসা করতে পারো, সবাই একই কথা বলবে। কারণ ওই রোডটাই প্রতি বছর কেউ না কেউ মারা যায় ওই জায়গাটা।
আছে। তো সত্যি খারাপ লাগছে দিদিভাইটা মানে কথা বলতে পারছে না, ওর উপরে সবাই আঙুল তুলছে, এটা ঠিক না, এটা করো না। বাজে বাজে কমেন্ট করছে। যখন তার ওরকম একটা এক জ্যোতিষী বলেছিল যখন, তখন তোমরা তাকে বোঝাতে পারতে বা বলতে পারতে, রুম্পা বোনকে বলতে পারতে যে ওর এরকম একটা ফাড়া আছে, তাহলে তুমি সাবধানে যাও, সেইভাবে কবিরাজের কাছে যাও বা জ্যোতিষীর কাছে যাও, গিয়ে এটা ঠিক করে নাও। তখন তো বলনি, তাহলে আজ কেন আঙুল তুলছো বোনটার দিকে? মানুষ সুযোগে বলে না, সবাই ঝড় আসলে আম কুড়ায়, তাই মানুষেরও দশা তাই। সেই মানুষটা এতটা মানসিক যন্ত্রণায় ভেঙে পড়েছে, এখন যা ইচ্ছে তাই করে ভিডিও বানাচ্ছে সবাই। এগুলো ফয়দা লুটছে আর কিছু না, নিজের আইডিটাকে লোগো করার জন্য বা ভাইরাল করার জন্য এসব করছে। এতদিন তো রোস্ট হয়নি, এখন কেন হচ্ছে? সব ভাববার বিষয় আছে। নিজের স্বার্থের জন্য এসব করছে। অ্যাক্সিডেন্টে মারা গেছেন, সিনিয়র আমাদের মধ্যে নেই। ইউটিউবার ছিলেন বা ইনস্টাগ্রামে, মানে সব আইডিতেই ভিডিও করতে, আমি ওনাকে টিকটক থেকে চিনি। তো তোমরা গিয়ে দেখতে পারো ভিডিওটা। আমার কথা তোমরা কেউ শুনতে পাচ্ছ আমি কি বলছি? ভালো আছি, তোমরা কেমন আছো? দাদা বাজারে গেছে, ডিম আনতে গেছে, কারণ কালকে জগৎপুর বাজারে গেছিল ডিম আনতে, ওখানে গিয়ে দেখে মানে কোমর সমান জল, ডিম নিয়ে আসতে পারেনি, তাই আজকে আবার গেছে, দেখা যাক কি হয়, জলটা শুকিয়েছে কিনা। ভালো ছিলাম আমি থেকে একজনের ভিডিও দেখছি, ইউটিউব খুললে শুধু ওর ভিডিওই আসছে। আরিয়ান রিম্পা রুম্পা নামে একটা আইডি আছে দেখো। তো ওই দাদা ভাই আর আমাদের মধ্যে নেই এখন। দেখলে স্বাভাবিক সবারই খারাপ লাগবে, এত ভালো জল জ্যান্ত মানুষটা আমাদের মধ্যে নেই, ভাব ভাবাই যায় না।
হ্যাঁ, অ্যাক্সিডেন্টে মারা গেছে। ওটা আমাদের পাশেই হয়েছে, মানে কলাতলা গাড়াপোতার মাঝখানে হয়েছে ওটা। ওখানে প্রতি বছরই একজন মারা যায় জানো তো। কিন্তু তার জন্য সেই মেয়েটাকে দোষারোপ করা তো ঠিক না, তাই না? প্রত্যেকটা ইউটিউবাররা কি করছে, কিছু কিছু যারা তারা এখন রোস্ট করছে। কেন, যখন মানুষটা বেঁচে ছিল তখন তোমরা করতে পারতে। সেই মানুষটার একটা ইচ্ছা ছিল যে আমি এক সময় একটা জায়গায় দাঁড়াবো, আমাকে চিনুক সবাই, আমি ফেমাস হতে চাই। আরিয়ান দাদার খুব ইচ্ছা ছিল, তখন করেনি, কিন্তু আজকে পৃথিবীতে নেই, তাকে নিয়ে সবাই রোস্ট করছে। সত্যি ভাবা যায় না, আজকাল মানুষ আর মানুষের জায়গায় নেই জানো তো, সবাই নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত। হ্যাঁ, ওখানে নজর পড়ে মানে দোষ জড়িয়ে গেছে জায়গাটার, কারণ অনেক বছর ধরে এটাই হচ্ছে ওখানে, অনেক বছর ধরেই হচ্ছে। প্রতি বছর এক এক সাথে তিনজনও মারা গেছে, এরকমও হয়েছে। মানে ছড়িয়ে ছিটকে পড়ে গেছে, কোথায় কে আছে তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, এরকম অবস্থা। ঠিক আছে, মেয়ে দেখে দেবো খুঁজে পেলে। লাইভে আসতাম না, শুধু ওই দিয়ে বোনটার কান্না দেখে আমি আর সহ্য করতে পারিনি, তার জন্য আমি এসেছি লাইভে, যে একটা মেয়েকে মানুষ কতটা নিচে নামাতে পারে। স্বামী স্ত্রীর ঝগড়া হয় না বলো? অবশ্যই হয়। তোমাদের কি হয় না স্বামী স্ত্রীর ঝগড়া? মনে হয় হয় না, এই জন্য মানুষকে মানুষের দিকে আঙুল তুলতে পারে। খুব সুন্দর ভিডিও করতো দাদা ভাইটা আর বোনটা। দাদা ভাইটা নতুন জব চালু করেছিল। আমি তো তার বাড়ির কাছে নেই, কিন্তু আমার কষ্ট হচ্ছে। যারা জানোয়ার তাদের কষ্ট হয় না, মানুষত্ব বোধ বলে কিছু নেই তাদের কষ্ট হয় না, কিন্তু আমার কষ্ট হয় মানুষের জন্য। মানুষকে আমি খুব ভালোবাসি। মানুষ জন্ম একবারই হয়, বারবার হয় না। আর যারা মানুষের মানুষের মতো ব্যবহার না করতে পারে, ভগবান যেন তাদের পরের জন্মে কুত্তা বানায়, যাতে লোকের লাথি ঝ্যাঁটা খুন্তির ছ্যাঁকা খেতে পারে। একটা কুত্তাও মানুষের মন বোঝে জানো তো, কিন্তু মানুষ জাত বোঝে না। মানুষ হচ্ছে কুকুর।
ফালতু কথা বলো না, মেয়ে খুঁজে নাও, মা বাবা আছে বাড়িতে, বোনরা আছে, বলো মেয়ে খুঁজে দেবে। আমার টাইম নেই তোমার মেয়ে খোঁজার জন্য। ভালো আছি, তুমি কেমন আছো? ঠিক আছে, ঠিক আছে, টাটা বাই। আর কিছু বলার নেই, ওইটুকুই বলার ছিল যে মানুষ হয়ে মানুষের পাশে থাকো, ওইভাবে মেয়েটাকে হ্যারাস তো না করলেই পারো। টাটা।